পরিচালক, আমি তাদের সুদৃষ্টি কামনা করছি অতি দ্রুত মাঠে আসার জন্য। হ্যালো জাহিদুল ভাই, জাহিদুল ইসলাম। হ্যালো। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতর ভাই সহ যারা আছেন, অসংখ্য শিক্ষক মন্ডলী, শিক্ষিকাগণ যারা আজকে মঞ্চে উপস্থিত থেকে এবং খেলার মাঠের বাইরে থেকে খেলাটি প্রাণ উপভোগ করছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাবো, কারণ তারা আসলে মানুষ গড়ার কারিগর।
আর পুরুষের বল মারলে গোলা
তারা আমাদেরকে আসলে শিক্ষা দিয়েছে যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাভ, দশের লাঠি একের বোঝা।
গোল এক সময় আর গলা
আমরা কিন্তু আসলে তীর্থের কাকের মতো চেয়ে আছি, যেটা অরেঞ্জ ভাই বলছেন ময়দানের পক্ষে সেই গোলরক্ষক জসিম, অনেক অভিজ্ঞ গোলরক্ষক তিনি। বর্তমানে সাফুল চমৎকার হেড করলেন বাইজিদ, বাদ দিক থেকে আলামিন কে করবেন? আলামিন আপনার বিশ্বাসী জোরালো শট করেছেন সেখানে অভিজ্ঞ খেলোয়াড় আব্দুল হাকিম। আবারও সাফিউল ডান দিকে বাড়ালেন, এবার ইব্রাহিম কে করবেন? ইব্রাহিম তরুণ খেলোয়াড়, ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম, নিজেদের মধ্যে আদান প্রদান। একমাত্র যত শাক কচু বলা ঢেলা মাছ ছোট মাছ সব তিনি খেয়ে ফেলেছেন। রক্ষণ ভাগে খায়রুল লম্বা করে বাড়ালেন, ডেকোরেশন অবস্থান। আমাদের ইতিমধ্যেই ডাক্তার টিম হাজির হয়েছে আমাদের মাঝে, আমরা তাদেরকে অভিনন্দন জানাবো প্রতিদিন উপস্থিত থাকবার জন্য মাঠে। আগামী এগারো তারিখ থেকে প্রত্যেকটি খেলায় দয়া করে আপনারা সহযোগিতা করবেন। আমাদের বিহার শিবগঞ্জ ইচক ময়দান হাটার সাবেক সফল চেয়ারম্যান বৃন্দ যারা, তারা কিন্তু মঞ্চে রয়েছে। সুযোগ্য সভাপতি স্নেহপদ খালিদ হোসেন আরমান তিনি বলেছেন যে প্রথম রাউন্ডে শুধু যে যেখান থেকে পারেন এক খেলোয়াড় অন্য দলে খেলতে পারবে, সেকেন্ড রাউন্ড থেকে এটা আমাদের বন্ধ থাকবে। দ্বিতীয় রাউন্ড থেকে এক খেলোয়াড় অন্য দলে খেলতে পারবেন না, একজন খেলোয়াড় একাধিক দলে খেলতে পারবেন না পরের ম্যাচ থেকে। এদিকে গোলরক্ষক জসিম অভিজ্ঞতায় টইটম্বুর, এই বিলিভ অর not, আমরা বলে থাকি আতর স্যার, আমরা বলি কি বিলিভ অর not, বিশ্বাস করেন আর না করেন, আপনার পাশেই কিন্তু টাক মাথার বন্ধু রয়েছে। যাদের মাথায় টাক পড়ে, যাদের মাথায় আসলে টাক পড়ে, সে হয় বুদ্ধিজীবী না হয় ধনী, হয় বুদ্ধিজীবী না হয় ধনী, যে কোনো একটি হয়ে যায় কিন্তু তারা। হ্যাঁ, চমৎকার কাটিং আব্দুল হাকিম ময়নাদ্দিন, নিজেদের মধ্যে ভারী সুন্দর আদান প্রদান।
তোমাকে এমবি নাই বুঝতে, আমি হটস্পট আমি খেলা দেখলাম।